কেন সময় নষ্ট করতেছেন, এই কথার উপর আমি কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে আজকে ভিডিওটা তৈরি করতেছি শুধু আপনাদের জন্যই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যে কথাগুলো বলবো অবশ্যই মূল্যবান কথাগুলো বলবো। যারা ফেসবুক জগতে আছি আমরা আমরা কিছু স্টারের আশায় ঘন্টার পর ঘন্টা একজনের লাইভে যাই বসে থাকি। ভাই, দশটা লাইভে দশটা স্টারের আশায় একটা লাইভে ঘন্টার পর ঘন্টা বসে না থেকে আমার নিজের কন্টেন্টের উপর গুরুত্ব দেই, দেখবেন যে আপনি আরও অনেক দূরে এগিয়ে যাবেন। ভাই, নিজের ভিডিওর দিকে একটু নজর দেন, বেশি বেশি করে কন্টেন্ট তৈরি করেন, দেখবেন যে ভিডিওর মাধ্যমেই আপনি স্টার পাবেন। লাইভে ঘন্টার পর ঘন্টা বসে থেকে আপনার কোনো এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, এই দশটা দশটা রকেট গেল, রকেট গেল, এই যে রকেট চলে যাচ্ছে, এখন অমুকের বাড়িতে রকেট চলে যাচ্ছে, এই সীমা আপু আপনার বাড়িতে রকেট চলে যাচ্ছে, আপনি কমেন্ট করুন, মেনশন কমেন্ট করুন, এই আপনার মেনশন কমেন্ট কই, মেনশন কমেন্ট কই, এই মেনশন কমেন্ট করছেন না কেন, এই তাদের মেনশন কমেন্ট করেন, এই যে এই যে চলে গেল। আমি এরপর ধরলাম পায়েলকে, পায়েলকে, পায়েলকে ধরলাম, এই যে দেখেন পায়েলের বাড়িতে রকেট চলে যাবে। ভাই, এইসব কথা বলে আপনার মন খারাপ করে কোনো লাভ নাই, ঘন্টার পর ঘন্টা বসে থেকে কোনো লাভ নাই। দেখবেন এর আশায় আপনার এক ঘন্টা দুই ঘন্টা লাইভে বসে আছেন, অথচ ওদের যারা পরিচিত, ওদের যারা আত্মীয়, তাদের কাছেই শুধু তারা স্টার দিবে। ভাই, খবরদার ঘন্টার পর ঘন্টা বসে থেকে আপনার সময় নষ্ট করবেন না। এই সময় নষ্ট না করে নিজের প্রতি খেয়াল রাখেন, নিজের কন্টেন্টের উপর জোর দেন। দেখবেন আপনার কন্টেন্টগুলো যদি ভালো হবে, যেখানে সেখানে আপলোড করবেন না, কোন যেটা কন্টেন্ট মনে হয় সেটাই তৈরি করবেন, দেখবেন অবশ্যই আপনি সাকসেস হবেন। কারণ তারা কিন্তু এই আশায় আশায় অনেকক্ষণ আপনাকে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই আশায় আপনি বসে আছেন আর শুধু বন্দি করে যাচ্ছেন, শুধু কমেন্ট করে যাচ্ছেন। এইসব কথা বলে বলে আপনাকে লাইভ থেকে বেরোতে দিবে না ভাই। আপনি মনে করবেন যে আপনাকে দিচ্ছে, আপনার কমেন্ট ধরবে না, ধরবে না, ধরবে না, শুধু আপনাকে বসে রাখবে আর কমেন্ট করে নেবে ভাই। তাই এদের পাল্লায় না পড়ে আপনার নিজের প্রতি কন্টেন্টের প্রতি জোর দেন, ভালো ভালো জায়গা চুজ করে এখানে একটু কন্টেন্ট তৈরি করেন, দেখবেন যে আপনি সফলতা পাবেনই পাবেন। কারণ এই ঘন্টার পর ঘন্টা লাইভে থেকে এই যে রবুল ভাই, রবুল ভাই চলে আসছে, রবুল ভাই চলে আসছে, রকেট দিব এখন, রকেট দিব, রবুল ভাই মেনশন কমেন্ট করেন, রবুল ভাই এক্ষুনি মেনশন কমেন্ট করেন। মানিক ভাই আপনি কই ছিলেন এতদিন, আপনি কোথায় ছিলেন, আপনাকে দেখা যায় না, আপনি মাঝে মাঝে উধাও হয়ে যান। এই গল্পের তালে ভাই আপনিও পাগল হয়ে যাবেন লাইভের মধ্যে থেকে। অতএব লাইভের মধ্যে এইসব কান্নাকাটি, এই হাসি ঠাট্টা না করে আপনি অবশ্যই নিজের কন্টেন্টের মধ্যে জোর দিবেন, দেখবেন আপনি সফলতা পাবেনই পাবেন। সবাই ভালো থাকবেন। যদি আমার কথাগুলো একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইভটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।